সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো ব্ল্যাক কালারের ফিল্ডার গাড়ি। এই গাড়িটাতে পেয়ে যাচ্ছেন প্রজেকশন হেডলাইট এবং সামনে পিছনে গ্লাস পেয়ে যাচ্ছেন অরিজিনাল। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দশ এবং রেজিস্ট্রেশন করা হচ্ছে দুই হাজার পনেরো সালে। ভিতরে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র। এছাড়াও দেখেন চাবি স্টার্টের গাড়ি, ড্রাইভিং হুইলটা রয়েছে একেবারে ফ্রেশ এবং কি এসি পেয়ে যাচ্ছেন টাচ। পিছনে পেয়ে যাচ্ছেন অনেক স্পেস, কারণ গাড়িটা শুধুমাত্র অকটেনে ড্রাইভ করা হয়েছে। এছাড়াও গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল স্পেস চাকা, এখানে জগ রয়েছে এবং হুইল রেঞ্জও কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে পাচ্ছেন Toyota ব্র্যান্ডের ভিভিটিআই ইঞ্জিন এবং ইঞ্জিনটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। সকেট জাম্পারের খুঁটিগুলো রয়েছে একেবারে ফ্রেশ এবং সামনের দিক থেকে যদি দেখায় সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রেশ। মার্সেলটা কিন্তু অরিজিনাল, দেখেন জাপানি যে কুট সেটা কিন্তু দেওয়া রয়েছে এবং এই পাশটা দেখেন এটাও কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে এবং বনাটেও কিন্তু কোনো প্রকার খোলা কাটা আপনারা পাচ্ছেন না। আজকের এই গাড়িটির আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই কথা বলতে পারবেন, তার জন্য কল দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত।